আমার ভাই ও বন্ধুগণ, আমরা রমজানের আলোচনা করতে গিয়ে অনেক কথাই বললাম। এই রমজানের প্রস্তুতি আমরা কিভাবে নিব সেই চিন্তা আমাদের করা প্রয়োজন। এই রমজান আসার পরে যদি আমরা প্রস্তুতি নেই তাহলে কিন্তু আমরা সঠিকভাবে রমজানের হকগুলো আদায় করতে পারবো না। রমজান আসার আগে আমাদের কিভাবে প্রস্তুতি নেওয়া প্রয়োজন, চলুন আমরা অল্প সময়ের মধ্যে বিশেষভাবে একটা রুটিন করে নেই। আমার ভাই বন্ধুগণ, আমরা জানি রমজান শুধুমাত্র সিয়াম সাধনার মাস নয়, শুধুমাত্র না খেয়ে থাকার মাস রমজান মাস নয়, এটি আমাদের আত্মশুদ্ধি এবং গুনাহ থেকে বেঁচে তাকওয়া অর্জন করার মাস। কিন্তু অনেকেই রমজান শুরু হওয়ার পরই রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করে। এটা আমাদের জন্য সঠিক পদ্ধতি নয়। আল্লাহ তাআলার যারা প্রিয় বান্দা, তারা রমজানের আগে থেকেই মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে সকল দিক থেকে রমজানের প্রস্তুতি নিয়ে রাখে। কেননা এই রমজান মাস কেমন বরকতের মাস। এই রমজান মাস সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান পাইল তার গুনাহ মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগা আর কেউ নাই। তাই আসুন আমরা জেনে নেই কিভাবে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে রমজানের প্রস্তুতি নেওয়া যায়। আসুন আমরা কয়েকটি ধাপে একটা একটা করে বোঝার চেষ্টা করি কিভাবে কিভাবে প্রস্তুতি নিলে পরে আমরা রমজানের সঠিক হক আদায় করতে পারবো, আর আমরা সেই রমজানের সঠিক যে বরকত রয়েছে, যে রহমত আল্লাহ তাআলা দান করবেন, সেটা সঠিকভাবে কিভাবে গ্রহণ করতে পারবো। এক নম্বর হলো রমজান সম্পর্কে আমাদের অন্তরে আগ্রহ আর ভালোবাসা তৈরি করতে হবে। যেমনভাবে রমজানের চাইতে বেশি অনেকের মনে আগ্রহ থাকে, দেখবেন ঈদ চলে আসছে, ছোট ঈদ বড় ঈদ, দুই ঈদের মধ্যে দুইটা বড় বড় বোনাস পাওয়া যাবে, এজন্য তাদের কাজের কোনো কষ্ট নাই। এক ঘন্টা দুই ঘন্টা বেশি কাজ করলেও তাদের শরীরে কোনো কষ্ট অনুভব হয় না, তারা আনন্দে আত্মহারা হয়। এই তো কয়দিন পরে অফিস ছুটি হবে, কর্মব্যস্ততা কমে যাবে, বাড়িতে যাব। তারা কাজের কষ্টকে কষ্ট অনুভব করে না, তারা সেই কাজের প্রতি আরও ভালোবাসা দেখায়। আমার প্রিয় ভাই বন্ধুগণ, এজন্য রমজান সম্পর্কে এক নম্বর যে কাজটা করতে হবে, আমাদের অন্তরে আগ্রহ আর ভালোবাসা দেখাতে হবে। এটা সর্ব অবস্থায় ভাবতে হবে যে এই তো কয়দিন পরে রমজান চলে আসতেছে, আল্লাহ তাআলার রহমত আর বরকতের মাস। এই মাসে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন, আর আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ করানোর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এই রমজান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনভাবে সিয়ামকে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াত আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, রমজান শুধুমাত্র উপোস থাকার মাস নয়, রমজান শুধুমাত্র না খেয়ে থাকার মাস নয়, এই রমজান হলো তাকওয়া অর্জনের মাস, এই রমজান হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের মাস, এই রমজান হলো আত্মশুদ্ধি বাড়ানোর মাস, এই রমজান হলো নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করার মাস, এই রমজান হলো দান সদকার মাস। আমার ভাই ও বন্ধুগণ, দুই নাম্বার যেই সিস্টেমটা আমরা এখন থেকে চালু করতে পারি, এই সিস্টেমটা হলো রমজানের আগে গুনাহ থেকে বেঁচে থাকা এবং তওবা করা, বেশি বেশি তওবা করা। যখনই আমার সামনে কোনো গুনাহের কাজ চলে আসবে তখন আমরা এভাবে ভাবতে পারি, না না না, সামনে রমজান মাস, আমি এখন থেকে গুনাহ থেকে বাঁচতে চাই, তাহলে রমজান আমাদেরকে পরিপূর্ণ পরিশুদ্ধ করে দিবে। আমরা জানি রমজান মাস গুনাহ মাফের মাস। আমরা যদি এখন থেকে গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা না করি, তাহলে আমরা রমজানে কিভাবে নিজেদেরকে পরিপূর্ণ পরিশুদ্ধ করব? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান পেল কিন্তু তার গুনাহ মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগ্য ব্যক্তি আর কেউ নাই। এজন্য আমাদের রমজানে তো অবশ্যই গুনাহ মাফ করাতে হবে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কিন্তু আমরা যদি আগে থেকেই গুনাহ না ছাড়ি, আমরা যদি আগে থেকেই তওবা বেশি বেশি না করি, তাহলে কিভাবে আশা করতে পারি যে রমজান আসলো আর আমরা মাফ পেয়ে যাব? আপনাদেরকে যদি আমি ছোট্ট একটা উদাহরণ দেই তাহলে খুব সুন্দর করে আশা করি বুঝতে পারবেন বিষয়টা। ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি নিলেন, চাকরি নেওয়ার পর মাঝে মাঝে অফিস করেন আবার করেন না, এরকমভাবে হঠাৎ আপনার চাকরিটা চলে গেল। আর যখন রমজানের ঈদ চলে আসলো তার কয়েকদিন আগে আপনি আবার জয়েন দিলেন, অথবা রমজানের দুই তিন মাস আগেই জয়েন দিলেন, আর আপনি ঈদের সময় বললেন আমি তো অনেক আগে চাকরি একবার করেছি আবার করতে আসছি, অতএব আপনারা আমাকে ঈদের বোনাসটি দেন। আশা করি আপনাকে আবার চাকরি থেকে বের করে দিতে পারে, কিন্তু আপনাকে বোনাস দেওয়া হবে না। রমজান চলে আসতেছে, আপনি গুনাহ ছাড়েন না, আর মাত্র কয়েকদিন বাকি, রমজানের প্রস্তুতি নিতেছেন না, অথচ আপনি রমজানের পরিপূর্ণ রহমত নিজে চান, রমজানের পরিপূর্ণ বরকত আপনি নিজের জন্য কামনা করেন, এটা বোকামি ছাড়া কিছু নয়। আমাদের এই জন্য চেষ্টা করতে হবে, রমজানের আগেই রমজানের প্রস্তুতি নিতে হবে।
এক নাম্বার যেটা বললাম, রমজানের জন্য অন্তরে ভালোবাসা আগ্রহ পয়দা করতে হবে। দুই নাম্বার যেটা বললাম, রমজানের আগেই বেশি বেশি তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। তিন নাম্বার যেই কথাটা বলবো, আপনি নিজেকে শারীরিকভাবে প্রস্তুতি নিতে পারেন, নিজের শরীরের যত্ন নিতে পারেন। আপনার শরীরে যদি যে কোনো ধরনের রোগ থাকতে পারে, দেখবেন কেউ কেউ বলে আমার তো গ্যাস্ট্রিকের প্রবলেম, আমি রোজা রাখতে পারি না, আমার তো পেটে সমস্যা, আমি রোজা রাখতে পারি না। আরও অনেক ধরনের যেই সমস্যাগুলো রয়েছে, এই যে ছোট ছোট সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেই শারীরিকভাবে আপনি প্রস্তুতি নিতে পারেন। তারপরে আপনি রাত জেগে সময় নষ্ট না করার চেষ্টা করতে পারেন, এটা একটা শারীরিক চেষ্টা। ধীরে ধীরে কম খাওয়া এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে পারেন। রমজানে জানেন আমাদের কম খাইতে হয়, দুই বেলা খাওয়া হয়, মাত্র দুই বেলা, সারাদিন না খেয়ে থাকতে হয়। এজন্যই আপনি যদি এখন থেকে একটু ট্রাই করেন যে আমি এখন থেকেই কম খাবো, যদি বেশি খাওয়ার অভ্যাস আপনার থাকে, দেখবেন কিছু মানুষ তো গ্যাস্ট্রিকের জন্য রোজা রাখেই না, আবার এমন কিছু মানুষ রয়েছে তারা বলতেও পারে না তার কি সমস্যা। আসলে তার মূল সমস্যা হলো সে খায় বেশি, বেশি খাওয়ার কারণে বেশি ক্ষুধা লাগে, আর সে ক্ষুধা সহ্য করতে পারে না, এজন্য সে রোজাও রাখে না। এজন্য রমজানের দুই এক মাস, দুই মাস, এক মাস আগে থেকেই, এই এখন থেকেই আপনি চেষ্টা করতে পারেন, হ্যাঁ হ্যাঁ আমি আর বেশি খাবো না, এখন থেকে আমি কম কম খেয়ে নিজেকে শারীরিকভাবে প্রস্তুত করতে চাই, রমজানের জন্য আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে চাই। আমার ভাই বন্ধুগণ, সুন্নাহ অনুযায়ী ইফতার এবং সেহরির অভ্যাস করতে পারেন। রমজানের আগে থেকেই মাঝে মাঝে সপ্তাহে দুই একটা রোজা রাখতে পারেন, সেহরি খাইতে পারেন, ইফতার করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ সেহরি খাওয়ার মধ্যে বরকত লাভ করে, তোমরা সেহরি খাও। এই জন্য রমজানের আগে থেকেই আপনারা সেহরি এবং ইফতারের অভ্যাস গড়ে তুলতে পারেন। সপ্তাহে একটা বা দুইটা রোজা রাখলেন, অন্তত মাসে দুইটা রোজা রাখতে পারেন। চার নাম্বার যেই বিষয়টার কথা বলবো, বেশি বেশি ইবাদতের অভ্যাস গড়ে তোলা। রমজানে কিন্তু আমাদের নামাজ একটু বেড়ে যায়, যেমন তারাবিহের নামাজ রয়েছে। এই রমজানের মধ্যে একটা নফল ইবাদত ফরজের সমতুল্য। এই কারণেই যত বেশি রমজানের মধ্যে ইবাদত করবেন তত নিজেকে পরিশুদ্ধ করতে পারবেন। আর রমজানে বেশি বেশি ইবাদত করার জন্য আপনাকে এখন থেকেই বেশি বেশি ইবাদত করার অভ্যাস গড়ে তুলতে হবে। এখন থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময়ে জামাতের সাথে কায়েম করুন। কোরআন তেলাওয়াতের পরিমাণ বাড়িয়ে দিন। নফল নামাজ এবং তাহাজ্জুদ ইশরাক আদায় করার চেষ্টা করুন। প্রতিদিন না পারলেও অন্তত সপ্তাহে দুই একদিন এই সবগুলো আমল করার চেষ্টা করুন। অন্তত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করুন। নফল, মুস্তাহাব, অন্যান্য ইবাদতগুলো যদিও কম করতে পারেন, তবে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করুন। কোনো ফরজ যেন আপনার দ্বারা ছুটে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। আমার ভাই বন্ধুগণ, যে ব্যক্তি রমজানে ইমানের সঙ্গে এবং সওয়াবের নিয়তে সালাত আদায় করবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। আমার ভাই বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানে ইমানের সঙ্গে যে ব্যক্তি রমজান মাসে ইমানের সঙ্গে এবং সওয়াবের নিয়তে নামাজ আদায় করবে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। পাঁচ নাম্বার যেই প্রস্তুতি আমরা নিতে পারি, দান সৎকার বিষয়ে প্রস্তুতি নিতে পারি। এখন থেকেই আমি রমজানে কি দান করব, রমজানে কোন আত্মীয়র খবর নিব, রমজানে কোন অসহায় ব্যক্তির কাছে যাব, সেগুলো আমি শিডিউল করে রাখতে পারি। আর সেই কাজের জন্য, সেই মহৎ কাজের জন্য, দান সদকার জন্য অল্প অল্প টাকাও আমি একটা সিস্টেমে রাখতে পারি। আর এর উসিলায় হয়তো আল্লাহ তাআলা আমাকে রমজানের পরিপূর্ণ হক আমাকে দিয়ে দিবেন, রমজানের পরিপূর্ণ বোনাস আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিবেন। শেষ কথা প্রিয় ভাই বোনেরা, আমরা যদি আগে থেকেই এই পাঁচটি বিষয়ে প্রস্তুতি নেই, এক নম্বর রমজান সম্পর্কে ভালোবাসা এবং তাকওয়া তৈরি করা, দুই নাম্বার গুনাহ থেকে বেঁচে থাকা এবং বেশি বেশি তাওবা করা, শারীরিকভাবে প্রস্তুতি নেওয়া। শারীরিকভাবে কিভাবে প্রস্তুতি নেবেন? যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, এখন থেকেই গ্যাস্ট্রিকের সমাধানের চেষ্টা শুরু করে দিন। গ্যাস্ট্রিক বাড়াবে এমন খাবারগুলো সবসময় পরিহার করুন। আর যদি আপনার বেশি খাওয়ার অভ্যাস থাকে তাহলে কম খাওয়ার অভ্যাস করে তুলুন। আর বেশি বেশি ইবাদত করার অভ্যাস গড়ে তুলতে হবে। পাঁচ নাম্বার যেটা, সেটা হলো দান সদকার মন মানসিকতা তৈরি করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা রমজানে জীবনের শ্রেষ্ঠ মাস হিসাবে কাটাতে পারবো। আল্লাহ আমাদেরকে রমজানের আগে থেকেই রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন।